আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা এখানে রয়েছেন। অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে প্রথম স্তর, সেখানে আমরা দেখছি ঢাকা মেট্রোপলিটন পুলিশের সদস্যরা রয়েছেন, তারপর একটি লোহার ব্যারিকেড রয়েছে এবং তারপর এপিবিএন এর সদস্যরা রয়েছে।
নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা এই জায়গা থেকে উঠব না। প্রিয় সহযোদ্ধা, জুলাই আমাদের, জুলাই আমাদের সবার, আমাদের ম্যান্ডেট জনগণের কাছে।
প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। একের পর এক মিছিল যমুনাকে উদ্দেশ্য করে বা যমুনার সামনে গিয়ে উপস্থিত
আসসালামু আলাইকুম। রাতভর হাসনাত আব্দুল্লাহদের কঠিন জোরালো আবেদন, অবশেষে যে কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে এই সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। প্রিয় দর্শক শ্রোতা, তার আগে সেই বিষয়টা জানানোর আগে আপনাদের বলতে চাই বা আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে কি আসলেই নিষিদ্ধ করা যাবে কিনা, অবশ্যই সেটা কমেন্টে লিখবেন। এবং হ্যাঁ, হাসনাত আব্দুল্লাহ এবং রাতভর কি সিদ্ধান্ত হলো সেই সকল বিষয় নিয়ে আপনাদের একটা ভিডিও চিত্র দেখাবো স্ক্রিনে। আশা করছি পুরো ভিডিওটা আপনারা দেখবেন এবং ভিডিও শেষে আপনাদের যে প্রশ্ন করেছি সেটার মন্তব্য কমেন্টে লিখবেন। চলেন আগে আমরা সেটা দেখে আসি, এরপরে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব।
উদ্দেশ্য করে বা যমুনার সামনে গিয়ে উপস্থিত হচ্ছিল। সেখানে রাত দশটা থেকে অবস্থান নেয় জাতীয় নাগরিক কমিটির অন্যতম শীর্ষ নেতা সাবেক ছাত্র সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে বেশ কিছু ছাত্র। কি উদ্দেশ্য? উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নিশ্চয়তা দিতে হবে। রাত দশটার সময় যখন হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে একদল ছাত্র সেখানে অবস্থান নেয়, তার আগে তিনি তার ভেরিফাইড ফেসবুক ফেসবুকে যে পোস্ট দিয়েছেন তা হচ্ছে এরকম: গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নিশ্চিত ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপ না হওয়া পর্যন্ত বৃহস্পতিবার রাত দশটা থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি চলবে। অর্থাৎ তারা লাগাতার অবস্থান নেবে, এটি তারা জানান দেওয়ার চেষ্টা করছে। এবং তিনি বলছেন যার এজেন্ডায়, অর্থাৎ প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে বলছে, গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের সুস্পষ্ট বয়ান নেই, তার সাথে আমরা নেই। তার মানে সরকারকে তারা পদত্যাগে বাধ্য করবে বা যা যা করার তা করবে। এবং এই ধরনের বক্তব্য আমরা গত কয়েকদিন ধরে জাতীয় নাগরিক কমিটির বিভিন্ন পর্যায়ের নেতা বা ইনকলাব মঞ্চ সহ আরো কি কি সংগঠন আছে তাদের পক্ষ থেকে দাবি তোলা হচ্ছে যে প্রয়োজনে এই সরকারকে তারা ফেলে দিবে বা পদত্যাগ করাবে, নতুন করে কোনো সরকার তারা বসাবে। হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুক পোস্টে আরেকটি পোস্টে যেমন বলছে, হয়তো এটি বুধবার সকালে বা বুধবার রাতে বা বৃহস্পতিবার সকালে দেওয়া হয়েছিল, এখানে বলা হচ্ছে যে খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, পুলিশ আসামি ধরলেও আদালত থেকে জামিন দেওয়া হয়, শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়, ইত্যাদি ইত্যাদি।
কথা হচ্ছে যে এই যে এত এত দাবি তোলা হচ্ছে, কই আমরা তো এর মধ্যে সমাজে যে আর যে অসঙ্গতিগুলো, ভয়ঙ্কর যে বিপদ সংকটগুলো আমাদের সামনে রয়েছে তা নিয়ে কখনো কোনো কথা বলতে শুনছি না। আওয়ামী লীগের বিচার আপনারা চাইতেই পারেন, আমরা অনেকেই চাই আওয়ামী লীগ নেতাকর্মীদের, দল হিসেবে আওয়ামী লীগের নয়। সবচেয়ে এই মুহূর্তে তুমুল যে উদ্বেগের বিষয়, তুমুল বিতর্কিত বিষয়, রাখাইনের উদ্দেশ্যে করিডোর দেওয়া নিয়ে সরকারের যে প্রাথমিক সিদ্ধান্ত বা বিভিন্ন পর্যায়ে আলোচনার বিষয়গুলো তারা নিজেরাই বলছে, সে বিষয়ে তো হাসনাত আব্দুল্লাহ এখনো পর্যন্ত একটি কথা উচ্চারণ করেনি যে দেশের জন্য, সার্বভৌমত্বের জন্য যা হুমকি, এ ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, দেশের স্বাধীনতার হুমকিতে পড়ে এমন কোনো আলোচনা কারোর সাথে করা যাবে না, একটা টু শব্দ আমরা শুনিনি। সেখান থেকে আমাদের মনে প্রশ্ন জাগে যে কেন শুধুমাত্র আওয়ামী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধ করা? আমরা তো সবাই বলছি যে আওয়ামী লীগের যারা অপরাধী, আওয়ামী লীগের যারা হত্যাকারী, খুনি, চোর, ডাকাত, ছাত্চোর, ব্যাংক লুটেরা, গণতন্ত্র হত্যার সঙ্গে জড়িত, তাদের সবার বিচার তো আমরা চাই, কিন্তু তারা তো সবকিছুর বিচার চাইছে না। এবং তাদের রাজনীতির অন্যতম মূল পুঁজি, অন্যতম কি একমাত্র পুঁজি এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এই বয়ান সবার সামনে তুলে ধরা। যদিও এরকম অনেক কিছু আমরা তাদের মুখ থেকে বেরোতে দেখেছি, সংবিধান ছুঁড়ে ফেলা থেকে শুরু করে আরো অনেক কিছু, সেগুলো কিন্তু স্থায়ী হয়নি। তার চেয়েও বড় কথা, ফ্যাসিস্ট হিসেবে তাদের বক্তব্য অনুযায়ী আওয়ামী লীগ ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের বিচার করতে হবে, ফ্যাসিস্ট দলকে নিশ্চিহ্ন করতে হবে, নিষিদ্ধ করতে হবে, নির্মূল করতে হবে। কই একটা বারের জন্য তাদের মুখে তাদের মুখ থেকে আমরা একটা বারের জন্য শুনিনি যে স্বাধীনতা বিরোধীদের বিচার করতে হবে, স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে যেই সংগঠন বা প্রতিষ্ঠান বা দলগুলো রয়েছে তাদের বিচার করতে হবে। বরঞ্চ আমরা দেখি যে এই ধরনের দলের সাথে তারা এক মঞ্চে উঠে সেই দলের নেতাদের সঙ্গে একই স্লোগান দিচ্ছেন। মানুষের প্রত্যাশা, মানুষের ভালোবাসা, মানুষের শ্রদ্ধা তাদের প্রতি কিভাবে থাকবে? এবং এই হাসনাত আব্দুল্লাহ তো অবশ্যই অকুতোভয় সৈনিক, তারা শেখ হাসিনা বিরোধী আন্দোলনে যথেষ্ট সাহসিকতা পরিচয় দিয়েছে, কিন্তু সেই সাহসিকতা কেন একটা পর্যায়ে এসে মবে রূপান্তর নেবে? আমরা দেখলাম যে পাঁচ আগস্টের পরপরই সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে কিছু বিচারপতির পদত্যাগের দাবিতে বা অপসারণের দাবিতে মব ক্রিয়েট করা হলো। শুধু সুপ্রিম কোর্ট কেন, বিভিন্ন দাবিতে মব ক্রিয়েট করা হয়, এখনো হয়, বিভিন্ন গণমাধ্যম আক্রমণ করা হয় মব ক্রিয়েট করার মাধ্যমে। তাদের প্রতি মানুষের যে শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ ছিল সেগুলো থাকছে না, এটি চরম বাস্তবতা। সেই জায়গা থেকে তারা এখন তাদের একমাত্র পুঁজি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলতে হবে এবং করতে হবে।
আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া সবশেষ যে সাক্ষাৎকার প্রধান উপদেষ্টার, সেখানে তিনি বলেছেন যে আল জাজিরা সাংবাদিকের প্রশ্নের উত্তরে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি জনগণই নির্ধারণ করবে। সাংবাদিকের প্রশ্নের উত্তরে আবার প্রধান উপদেষ্টা বলেছেন এটি ইসিও দেখতে পারে আর রাজনৈতিক দলগুলোও সিদ্ধান্ত নিতে পারে। এখন ইসি কি সিদ্ধান্ত নিতে পারে, এটি সিগনিফিক্যান্ট এই কথাটা এর আগে আমরা আলোচনা করেছি। এই যে হাসনাত আব্দুল্লাহ যে তুমুল উত্তেজনা সৃষ্টি করছেন, ইসির মাধ্যমে আওয়ামী লীগের নিবন্ধন হয়তো বাতিল হতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। এবং এটাও অস্বাভাবিক নয় আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয় সেটাও অস্বাভাবিক কিছু নয়। ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে এক কলমের খোঁচায় নির্বাহী আদেশে, আওয়ামী লীগকেও করতে পারে, কিন্তু তাকে তাতে সমাধানটা কি আসবে? কাগজে পত্রে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হলো বা বিচারের মাধ্যমে করা হলো, যেভাবেই করা হোক না কেন, আওয়ামী লীগ নির্মূল হয়ে যাবে? আওয়ামী লীগের যে কোটি কোটি সমর্থক, অ্যাক্টিভিস্ট, তারা সব অন্য দলে জয়েন করবে? এবং আমরা দেখলাম যে বিএনপি যদিও চায় না যে আওয়ামী লীগের নিষিদ্ধ এভাবে হোক, তবে আওয়ামী লীগের নেতা কর্মীদের টার্গেট করেছে প্রায় সব দল। এনসিপির বিরুদ্ধে বা জাতীয় নাগরিক কমিটির বিরুদ্ধে তো এক ধরনের অভিযোগ রয়েছে, যারা কাউন্সিলর হিসেবে নির্বাচিত হয়েছে আওয়ামী লীগের, যারা স্বতন্ত্রভাবে বা আওয়ামী লীগ মনোভাবাপন্ন মনোভাবাপন্ন তাদেরকে দলে নেওয়া হবে, এরকম একটি বিষয় তো মাঝে বেশ আলোচনা এসেছে। আবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি বৃহস্পতিবার বললেন যে আওয়ামী লীগের যারা ফ্রেশ তাদেরকে বিএনপি নিতে পারে, বিএনপি মানে তাদের জন্য বিএনপির দরজা খোলা। যা হোক, এগুলো চলতেই পারে, এতে কোনো আপত্তি নেই। কিন্তু এই যে প্রধান উপদেষ্টা বাসভবন কেন্দ্র করে নতুন করে উত্তেজনা, এবং যেখানে একটি নির্দেশনা রয়েছে, আমরা দেখেছি মাঝে বিভিন্ন মহল থেকে একের পর এক দাবিকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে উত্তেজনা সৃষ্টি করা, সচিবালয়ের মধ্যে গিয়ে উত্তেজনা সৃষ্টি করা, কেপিআই যেই স্থাপনাগুলো রয়েছে সেগুলোর সামনে তারা এক ধরনের, অনেকেই এক ধরনের মব সৃষ্টি করছিল। হাসনাত আব্দুল্লাহরা এই যে দশটার সময় থেকে, রাত দশটা থেকে প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি গ্রহণ করলেন, এতে কি সরকারের সেই নির্দেশনা ভায়োলেট করা হলো না? এবং আমার ধারণা এই যে একটা উত্তেজনা তুমুলভাবে সৃষ্টি করা হচ্ছে, তার মধ্য দিয়ে আওয়ামী লীগের নিবন্ধন আপাতত বাতিল হতে পারে। এখন সবকিছু তো দিনক্ষণ দিয়ে করা হচ্ছে, এরকম একটি ঘোষণা সরকারের পক্ষ থেকে আমরা নানানভাবে পাচ্ছি। যেমন গণহত্যা, মানে আওয়ামী লীগের যারা গণহত্যার সঙ্গে জড়িত যা বলা হচ্ছে এই এবং এই গণহত্যার দায়ে যে মামলাগুলো হয়েছে তার একটি অংশে অন্তত বিচার হবে নির্বাচনের আগে। দিনক্ষণ দিয়ে বিচারের রায় পাওয়া যায় বা বা রায় দেওয়ার মানসিকতা থাকে, এটি তো আমরা কখনো দেখিনি। আওয়ামী লীগের সময় বিচার ব্যবস্থাও কলুষিত হয়েছে, কিন্তু সবকিছুর আপগ্রেডেড ভার্সন যেন পাঁচই আগস্টের পর থেকে আমরা বিভিন্ন পর্যায় থেকে দেখতে পাচ্ছি।
কিন্তু এই অবস্থাগুলো মানুষ কোনোভাবেই স্বাভাবিকভাবে নিতে পারছে না।
আর এই নাটক সহজেই আমরা কিন্তু বুঝতে পারছি, হাসনাত আব্দুল্লাহরা যখন যা মন চাইছে ঠিক তখন কিন্তু তারা করে বসছে। এখন তাদের একটাই দাবি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ভাই, আপনারা খুব ভালো মতোই জানেন এবং আমি মনে করি যে এইখানে বেশ আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার বেশি আছে এবং তারা সবসময় সাড়া দিয়ে আসতেছে। যাই হোক, এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগ থাকুক, বিএনপি থাকুক, জামাত থাকুক, অন্যান্য দল থাকুক বা এনসিপি থাকুক, যে দলেই থাকুক না কেন, যে দলেই করেন না কেন, বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ করা কি সম্ভব? আমার তো মনে হয় না। আমি তো আওয়ামী লীগ করি না, বিএনপি কোনো দল করি না বা কোনো মন্তব্য না। তো আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগকে কোনোভাবেই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা সম্ভব না। এইটা হাসনাত আব্দুল্লাহ সহ যারা সমন্বয়ক রয়েছেন, দেখেন গতকালকে থেকে তারা এখন আন্দোলন করতেছে এবং রাষ্ট্রপতির বাসভবন সহ ঘেরাও করা হয়েছে, প্রধান উপদেষ্টা আর বাসভবনে সেখানে যাওয়া হয়েছে এবং সার্জিস আলম তিনি পোস্ট করেছেন যে হাসনাতের সাথে আপনারা সকলে যোগ দেন। কয়জন মানুষ সেখানে যুক্ত হয়েছে আপনারা কি একটু খেয়াল করেছেন? তো তারা এখন দাবি করছে যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। আমি শুরু থেকে একটা কথা বলি আসি, যদি হ্যাঁ আওয়ামী লীগে শেখ হাসিনা অপরাধ করে থাকে, তার নেতাকর্মী ওরা অপরাধ করে থাকে, তাহলে তারা শাস্তি পাবে। কিন্তু আওয়ামী লীগ তো একটা দল, এটা কেন বুঝতেছেন না আপনারা? মানে এইটা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে নতুন করে বাংলাদেশকে উচ্ছৃঙ্খলা বানাতে চাচ্ছে এই সমন্বয়করা। কারণ পুরো দলকেই আপনারা নিষিদ্ধ করে দিতে চাচ্ছেন। আওয়ামী লীগ থাকবে, সেখানে অন্য কোনো আওয়ামী লীগই কি কোনো ভালো লোক নেই, তারা এসে দল পরিচালনা করবে, এই তো হয়ে গেল। কিন্তু আপনারা আওয়ামী লীগ নামটাকে চিরতরে মুছে দেন, এইটা আসলে বাংলাদেশের জনগণ কোনোভাবেই মেনে নেবে না। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবং হ্যাঁ, এই যে এই এটা নাটক নাকি, সেটা আপনাদের মতামত কমেন্টে লিখবেন।